মাত্র 2 দাঁত, রানিং প্রজনন করান যাচ্ছে।
অনলি দুই দাঁত, রানি, অনেক বিগ সাইজ তো ভাই এটা, আরো বিগ সাইজ হবে।
আছে 34 প্লাস ভাইয়া, অনেক বিগ সাইজের, আরো বিগ সাইজের হবে। দুই দাঁতেই প্রথমবার দুইটা বাচ্চা দিছে।
দুইটা বাচ্চা দিছে, দুধ রয়েছে, দুধের বস্তা, কি অবস্থা ভাই এটা,
জি, এই যে দুধের বস্তা দেখছেন, জি এই যে বস্তা, এই যে আমি টান দিয়ে দেখা দিচ্ছি, দেখছেন, এই যে ক্লিয়ার।
মাথায় নষ্ট, কি পরিমাণ দুধ বাড়ছে এটা ভাই।
তারপর এই দেখেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, ফলো দিয়ে রাখতে হবে।
তারপর জি জি, আর ফেসবুক পেজটি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখরান্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথরের গ্রামে আপনাদের সেই সুপরিচিত সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাদত ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আছেন। বর্তমান সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হয়েছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম সাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি জি ভাইয়া,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকবে?
আজকে দর্শকের জন্য হাই কোয়ালিটির ছাগল আছে, মা বাচ্চা, গাব গ্যারান্টি, খাসির বাচ্চা, পাঠা, এভরিথিং সব মিলায় ভাইয়া।
জি জি জি, তো সেক্ষেত্রে প্রাইসটা কেমন যাচ্ছে?
জি, প্রাইসটা তো অবশ্যই পাইকারি রেট থাকবে।
মানে সর্বনিম্ন পাইকারি রেট।
জি, এটা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইজান, পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
জি আলহামদুলিল্লাহ, গত সপ্তাহে যে প্রতিবেদন দিয়েছিলাম আলহামদুলিল্লাহ ব্যাপক পরিমাণ সাড়া পাইছিলাম।
ব্যাপক পরিমাণ সাড়া ছিল।
জি,
জি তা তো অবশ্যই। আর সেক্ষেত্রে এখানে এসেও তো দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে।
আমার এখানে এসে দেখে শুনে নিলে সর্বোচ্চ ভালো হয়। দেখা যাচ্ছে যারা আসতে পারে না, তো সেই ক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নম্বর লিখে পাঠিয়ে দিলে বাংলাদেশের যে কোনো জেলায় আমরা বাসের মাধ্যমে ডেলিভারি করি।
জি জি। আর তারপর আরেকটা কথা, সেটা হচ্ছে যে এইখানে যে যার দামটা বলেন, যে দর্শকরা দূর দূরান্ত থেকে যদি নিতে আসে, যে দামটা ভিডিওতে বলা আছে, এই খরচটা যেহেতু আপনারা দিয়ে থাকেন, সেক্ষেত্রে ওটা মাইনাস করে দিবেন।
জি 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 জি, এটা আপনার দর্শক না বললে আমি মাইনাস করে দিই।
আচ্ছা আচ্ছা,
একটা ছাগলের গাড়ি ভাড়া, ওনার লোকেশন শুনি, ওনার লোকেশন অনুযায়ী একটা ছাগলের গাড়ি ভাড়া যে কয় টাকা লাগে, ইভেন বিকাশ করছে যে কয় টাকা হয়, এই কয় টাকা মাইনাস করে ছাগলের দাম রাখি আর কি।
জি, ছাগলের দাম রাখেন।
জি
জি জি, যাক, এরকম খুব ভালো উদ্যোগ।
জি, এটা অবশ্যই রাখতে হবে, কারণ আমার পাঠাইতে গেলে খরচা আছে তো অবশ্যই, আর উনি আইসে নিয়ে যাচ্ছে ওনার খরচা, সেখানে আমার তো কম রাখতে সমস্যা নাই।
খরচা ছিল ছিল। জি জি
তবে এই আশা করা যাবে না 2-4-5 হাজার কমবে, যে টাকা খরচা যাবে আমি শুধুমাত্র সেই কয় টাকায় কম রাখবো।
জি, সেই কয়টায় কিন্তু খরচ কিন্তু কম রাখবেন, এটা তো অবশ্যই।
জি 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 ভাইয়া,
আর প্রত্যেক কিন্তু শনিবারে কিন্তু সর্বনিম্ন পাইকারি রেটটা আপনি দিয়ে থাকেন,
জি ইনশাল্লাহ এটা দিয়ে থাকি, আর এটা থাকবে ইনশাল্লাহ।
বলবৎ থাকবে। জি জি।
জি ইনশাল্লাহ।
দর্শক, কথা দীর্ঘত কোনো, যেগুলো ছাগল আজকে সাদ ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সাদ ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেরকম প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি।
সাদ ভাই, শুরুতে কি চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাইয়া। জি, শুরুতেই চমৎকার একটা ছাগল দিয়ে শুরু করি ভাইয়া।
ভাইজান, কি জাতের ছাগল এটা?
এটা হচ্ছে বিটেলের ক্রস, ক্রস হলেও খুবই উন্নত মানের ক্রস।
বিটেলের ক্রস, উন্নত মানের ক্রস।
জি জি ভাইয়া।
জি জি জি, এই যে বয়সটা কেমন যাচ্ছে এটা?
বয়সটা হচ্ছে আমি দেখা দিচ্ছি, এই যে 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে, নিউ 6 দাঁত।
নিউ 6 দাঁত।
জি
জি জি, এটা কিন্তু একদম নিউ 6 দাঁত।
জি, আবার রানিং বাচ্চা দিছে বলে।
জি জি, পূর্বে বাচ্চা ছিল, একদম রানিং জিনিস,
জি, আমার এখানে আবার বিট করে না বড় ভাই।
বিট করানো।
জি, ওই যে আমার যে নাগরা বিটল পাঠা দেখাইছিলাম না গত সপ্তাহ, 41 ইঞ্চি হাইট, ওই পাঠাতে গাব করানো, মোটামুটি গাবের বয়স চলতেছে আজলে 1 মাস 10 দিন।
জি জি, 1 মাস 10 দিন।
100 নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
সেক্ষেত্রে আপনার এটার দামটা কেমন আসবে?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 15,500 টাকা দাম পড়বে।
15,500।
আমার এখানে এগুলো ফিক্স প্রাইস, যে দাম বলে দেবো ফিক্স দাম আর কি।
জি,
এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
তো অবশ্যই প্রত্যেকটা ছাগলের।
জি ইনশাল্লাহ ভাইয়া।
সাদ ভাই, অসাধারণ কালারের একটি ছাগল আমরা দেখতে পাচ্ছি, কি যা বিটলের ক্রস, তবে এটা তো উন্নত ক্রস,
জি ভাইয়া। জি জি ভাইয়া, এটাও বিটলের ক্রস, বিটলের ক্রস ছিল, উন্নত ক্রস, এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই, প্রথমবারের মতন গাব হয়েছে।
এখনো দাঁতে নাই।
এই দেখেন দাঁতের কিছুই হয় নাই।
জি, কিচ্ছু হয় নাই দাঁতের।
জি জি, এটা হাইটও ভালো, মোটামুটি 30-31 হাইট হবে।
তো সেক্ষেত্রে হাইটও তো বেশ ভালোই,
জি জি জি, এগুলো অনেক বিগ সাইজের হবে, এখনো দাঁতেই নাই, কেবল নিউ এডাল।
30-31 হাইট, তা তো মানে অনেক বাড়বে। জি জি, এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমান অবস্থা আছে 1.5 মাসের বড় ভাই।
1.5 মাসের
জি, 100 নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো হচ্ছে।
প্রজনন করানো আছে, প্রথমবারের মতো।
জি,
হাইটে কেমন চলছে?
হাইটও তো 30-31 হবে।
30-31।
জি জি ভাই।
খামার উপযোগী ছাগল, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে এবং হাইটেও কিন্তু অনেক বাড়বে।
জি জি জি, অনেক বিগ সাইজের হবে।
জি জি, এটার দামটা কেমন আসবে?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, একবারে পাইকারি রেট 16,000 টাকা দাম পড়বে ভাইয়া, অনলি 16,000 টাকা।
জি, অনলি 16,000। জি জি জি, ছাগলটা দেখুন, রূপে গুণে মানে সেই সুন্দর একটা জিনিস।
দেখেন সেই সুন্দর ভাইয়া ছাগলটা। জি
সাদ ভাই, আমরা আকর্ষণীয় মা বাচ্চা সেট দেখতে পাচ্ছি,
জি ভাইয়া। জি ভাইয়া, সেট আপ মাল ছাও।
মাউসাও সেট আপ।
জি জি, নাগরা বিটেল বড় ভাই।
এই যে অনেক সুন্দর জিনিস, নাগরা বিটেল,
জি, বাচ্চা দুইটার চোখ করলে একবারে মার্বেল।
একবারে মার্বেল, আম পাতা কান, সিংহ পিছনের দিকে, নেজগুলাও কিন্তু দেখুন বড়।
জি, আর এই যে আম পাতা গান, শিং পিছনের দিকে। জি জি জি, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
এই যে অনেক সুন্দর। আচ্ছা, খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা, এই যে দেখুন,
মাটার বয়স করলে কেবলমাত্র 2 দাঁত।
কেবলমাত্র দুইটা অনলি
জি, 2 দাঁতেই প্রথমবার দুইটা বাচ্চা দিছে।
দুইটা বাচ্চা দিছে।
জি, এই যে আলাদাভাবে দেখাই দিই আমি, এটা আসো ধরো, এই যে এটা হচ্ছে খাসির বাচ্চা।
এই যে আলাদাভাবে দেখা দিই আমরা। খাসি বাচ্চা 4 মাস।
জি, বয়স হচ্ছে 4 মাস। জি, একই জোড়া।
আচ্ছা, বয়স কিন্তু 4 মাস।
জি, তারপরে এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
খাসি বাচ্চা দেখুন, আর ছাওগুলা কিন্তু ডবল হাড্ডির ছাও, অনেক কিন্তু বাড়বে।
জি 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 বড় ভাই।
হ্যাঁ, এই যে দেখুন মেয়ে বাচ্চা।
জি, এটা হচ্ছে মেয়ে বাচ্চা। জি, আর এই যে আলাদাভাবে মাটা দেখাই দিই, এই যে এইটা হচ্ছে মা, দেখছেন তিনটা খুবই সুন্দর ভাইয়া।
জি, এটা কিন্তু তিনটা মিলেই কিন্তু অসাধারণ, একেবারে নাগরা বিটেল দেখুন।
জি জি বড় ভাই, জি জি জি
হ্যাঁ, কালার কিন্তু অনেকটা একদম হাই কোয়ালিটি জিনিস, হাই কোয়ালিটি।
জি, একবারে হাই কোয়ালিটি বড় ভাই।
তিনটা মিলে কেমন পড়তেছে?
জি, তিনটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, একই দাম, 45,000 টাকা দাম পড়বে।
অনলি 45,000 টাকা দাম পড়বে।
জি, একবারে হাই কোয়ালিটির তিনটা ছাগলই পাচ্ছেন অনলি 45,000 টাকা।
জি, অনলি 45,000।
জি
আর সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ তো আপনি বহন করবেন।
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
আর কেড়ে নিলে সেক্ষেত্রে আলোচনা করতে হবে।
জি জি, আলোচনা করে নিতে পারবো, সমস্যা নেই।
সাদ ভাই, আরও একটি আমরা মাউস হাউস সেট কিন্তু দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাইয়া, জি, আবারও মাউস হাউস সেট আপ বড় ভাই।
জি জি জি,
এই সেট আপ করলে বড়, মাও বড় বাচ্চা বড়।
মানে এই সেট কিন্তু মানে ওই গড়টার থেকে কিন্তু এটা আরো বড়।
জি, এটা আরো বড়। মায়ের হাইট আছে মোটামুটি, এটা হচ্ছে আপনার 32-33, বাচ্চার বয়স চলতেছে হচ্ছে আপনার 5.5 মাস করে, তাহলে বুঝেন।
জি, 5.5 মাস করে। জি জি জি, 4 মাস, এই হচ্ছে অবস্থা।
আর ওগুলার বয়স হচ্ছে 4 মাস। জি, এই দুইটা গুলো মেয়ে বাচ্চা বড় ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। জি,
জি, আর বাচ্চার বয়স চলতেছে মোটামুটি 5.5 মাস করে।
5.5 মাস।
আর মাটা হচ্ছে প্রথমবারে দুইটা বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট করানো হয়েছে।
জি
আমার ঘরে যে পাঠা আছে না, ওই পাঠা দেয়া 1.5 মাস, 1.5 মাস নাগরা বিটল দেয়া।
জি, 1.5 মাস নাগরা বিটল দিয়ে দেওয়া আছে,
আমার কাছে প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই, কেউ চাইলে আমি দিতে পারবো।
তাতে কোনো টেনশনই করতে হবে না দর্শকদের।
যে আমি কলে আমার পাঠা দিয়ে প্রজনন করাই বড় ভাই, তবে সব ছাগলের ভিডিও রাখি না, কারণ আমার নিজের ঘরে পাঠা আছে, আর আমি সবসময় বাসায় থাকি না, কারণ আমার কালেকশন করতে হয়, আবার ছাগল ডেলিভারি করতে হয়, এগুলো সব আমার নিজের করতে হয়।
জি জি জি, করতে হয়। জি জি, অনেক ব্যস্ততা।
দেখা যাচ্ছে যখন আমি বাসায় থাকি কোনো ছাগল হিটে আসলে আমি সরাসরি মনে ভিডিও করে রাখি আমার ফোনে আর কি।
জি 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 জি, অবশ্যই।
জি
তো বাচ্চার কিন্তু সে আমরা দেখতে পাচ্ছি অনেক ভালো, ডবল হার্ডি জিনিস।
জি, বাচ্চাও সেই পারফেক্ট। দেখা দিচ্ছি এক আলাদা আলাদা ভাবে, ধরো দেখা দি, মাটা ধরো, এই যে এই বাচ্চাটাও ধরো, এই যে এটা হচ্ছে একটা মেয়ে বাচ্চা, 5.5 মাস, দেখছেন ডাবল হাড্ডি, সর্বোচ্চ 1.5 মাসের ভিতরে এগুলো বাচ্চা আবার হিটে চলে আসবে।
জি জি, আলাদাভাবে দেখা দিই। জি, মেয়ে বাচ্চা। জি, ডাবল হার্ডি জিনিস, হিটে চলে আসবে।
জি, তারপরে এই যে ওইটা দাও, এই যে এইটা, এইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি জি, মেয়ে বাচ্চা।
জি, এই দুইটাই মেয়ে বাচ্চা বড় ভাই, দেখছেন
জি জি, বাচ্চাগুলার দেখুন একদম ডবল হার্টের জিনিস,
হাইট শেয়ার সব দিক দিয়ে পারফেক্ট। দেখি বাচ্চা এটাও দাও তো, এই যে দুইটা বাচ্চা একসাথে দেখা দিলাম, দেখছেন।
সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট। জি জি, আচ্ছা,
তারপরে এখন মাটা দেখাই দিই আলাদা, বাচ্চা দুইটা ধরো।
মাটার আমরা দাঁতটাও দেখা দেবো।
জি, এই যে মা হচ্ছে দেখেন
এই যে অনেক বড় কিন্তু।
কত বড়।
হ্যাঁ, আচ্ছা, দাঁতটা দেখা দিই।
জি জি বড় ভাই, আসলে বৃষ্টি হচ্ছে যেন ভালোভাবে দেখাই দেওয়া গেল না আর কি।
জি জি জি,
জি, তারপরে বয়সটা দেখাই দিই, আমি সবকিছু অ্যাকুরেট ভাবে দেখাই দিই বড় ভাই।
A to Z আমরা সবকিছু দেখাতে চেষ্টা করি।
জি,
এই যে পাতা খাওয়া নিয়ে ব্যস্ত।
মাটার বয়স 4 দাঁত, এই যে দেখেন, জি নিউ 4 দাঁত।
নতুন চার দাঁত, নতুন চার দাঁত অনলি।
দাও এখন তিনটে দাও।
আচ্ছা ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি এই মাউস হাউস সেট আপটা যদি পছন্দ হয় সেক্ষেত্রে দামগুলা কেমন পড়বে ভাই?
জি, এই মাছ সেট আপ বড় ভাই আলাদাভাবে বলে দিই, একসাথেও বলে দিই।
জি জি,
আলাদাভাবে যদি কেউ বাচ্চা দুইটা নিতে চায়, বাচ্চা দুইটার দাম পড়বে বড় ভাই একই দাম 26,000 টাকা।
26,000 টাকা বাচ্চা দুটার দাম।
আর জি, আর মাটা যদি কেউ নিতে চায় আলাদাভাবে, মাটার দাম পড়বে হচ্ছে 21,000 টাকা একদম। গাব করানো আছে বলে ভিডিও আছে আমার কাছে, 41 ইঞ্চি হাইটের পাঠাতে প্রজনন করানো।
21,000 টাকা। জি জি, প্রজনন করানো
আর যদি কেউ সেট আপ একসাথে নিতে চায়, সেট আপের দাম একসাথে একই দাম, কোনো দরদাম করা যাবে না, 38,000 টাকা দাম পড়বে।
38,000 টাকা কিন্তু দাম পড়বে তিনটা মিলে।
আপনারা একসাথে সেট আপ নিলে করলে কম দামে পাচ্ছেন, আলাদা আলাদা করে নিতে গেলে করলে এমনিতে বেশি পড়তেছে।
জি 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 জি,
তারপরেও যদি কেউ সেট আপ নিতে পারেন ভালো হবে, কারণ বাচ্চা দুইটাও বড় হয়ে গেছে, খামার শুরু হয়ে যাবে ইনশাল্লাহ এগুলো দিয়েই।
ভালো হবে। হ্যাঁ, খামার শুরু হয়ে যাবে। আর হচ্ছে মায়ের বয়সটা যেহেতু কম, আরো বাড়বে।
জি জি, কেবল 4 দাঁত বয়স, আরো বাড়বে, অনেক বড় হবে।
সাদ ভাই, একেবারে অসাধারণ একটি ফিটনেসের ছাগল দেখতে পাচ্ছি আমরা,
জি ভাইয়া। জি বড় ভাই, এটা হচ্ছে নাগরা বিটেলের করস।
নাগরা বিটেলের ক্রস।
করস হলো খুবই উন্নত মানের, দেখছেন যেমন কালার তেমন চেহারা।
জি জি জি, খুবই উন্নত মানের। জি, আর এটা হচ্ছে বয়সটা কেমন যাচ্ছে ভাই?
জি বয়স দেখাই দিব আমি, বয়স 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে, 6 দাঁত কমপ্লিট হয়নি।
জি, 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে এবং নতুন 6 দাঁত কমপ্লিট হয় নাই।
জি কমপ্লিট হয়নি এখনো। জি হাইট আছে 32, লাইভ ওয়েট হবে মোটামুটি 40 থেকে 45, কারণ পূর্বে বাচ্চা ছিল আবার ভরপুর গাব বড় ভাই।
ভাই হাইটে কেমন চলছে এটা? 32। রানিং জিনিস, পূর্বে তো বাচ্চা ছিল। জি,
এটা 3.5 মাসের গাব, গাবের জন্য 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
জি গাবের জন্য 100% গ্যারান্টি।
কি পাঠা দেওয়া আছে এটা?
এটা 100 নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে।
জি জি, আপনার বাসা যেটা আছে 100% নাগরা বিটেল কিন্তু এটা পাঠা দেখানো আছে।
জি ওই জি
সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে বড় হয় ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 22,000 টাকা দাম পড়বে।
অনলি 22,000।
একটা গাব গ্যারান্টি ছাগল পাচ্ছেন অনলি 22,000 টাকা, আর কি লাগে।
আর কি লাগে?
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
তারপরে সম্পূর্ণ খরচ কিন্তু সাধারণ করবে। সাদ ভাই, আমরা বিগ সাইজের এবার কি দেখবো বলুন?
জি ভাইয়া, এটা হচ্ছে বিটলের করস, করস হলেও দেখা যাচ্ছে 90%, এত উন্নত মানের করস ভাইয়া।
বিটলের ক্রস 90%। আর যে পরিমাণ ওলান ভাই, এ তো মাথা নষ্ট করা।
জি জি এটা 1.5 লিটার দুধ হয়, আমি দেখাই দিব লাস্টের, সমস্যা নেই।
1.5 লিটার। জি জি। আচ্ছা ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলতেছে হচ্ছে আপনার 6 দাঁত, নিউ 6 দাঁত।
6 দাঁত, নিউ কিন্তু 6 দাঁত যাচ্ছে।
জি
আর হাইটে কেমন যাচ্ছে
হাইট আছে মোটামুটি 33 ইঞ্চি।
বর্তমান অবস্থা?
বর্তমান অবস্থা এটা আমার এখানে বিট করানো, আজকে নিয়ে 28 দিন হচ্ছে।
জি, 28 দিন।
100 নাগরা বিটেল পাঠা দিয়ে প্রজনন করানো।
তো বাচ্চা হাই কোয়ালিটি।
জি বাচ্চা অনেক হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
এই যে ওলানটা দেখাই দিই, কি পরিমাণ যে দুধ, মানে একদম দুধ রয়েছে, দুধের বস্তা।
জি ওলানটা দেখা যাচ্ছে সমস্যা নেই। দুধের বস্তা দেখছেন, যে এই যে বস্তা, এই যে আমি টান দিয়ে দেখা দিচ্ছি, দেখছেন, এই যে ক্লিয়ার।
কি অবস্থা ভাই এটা, মাথায় নষ্ট, কি পরিমাণ দুধ বাড়ছে এটা।
তারপর এই দেখেন ক্লিয়ার।
তারপর তো ঢিল আছে, আরো তো দুধ হবে।
জি আরো দুধ নামবে, এটা তো আপনি মনে করেন ঠেকানে বাট না, এটা যদি ঠেকানো হয়তো তাহলে মনে হয় সেই টাইট হয়ে যেত, এটা আরো দুধ নামবে, পালান ঢিল আছে।
জি জি জি, আরো দুধ নামবে দর্শক দেখুন।
জি ভাইয়া।
আর সেক্ষেত্রে একদম দুধের ছাগল, আপনারা দুধও কিন্তু খেতে পারবেন
জি জি এটার থেকে তো দুধ অবশ্যই খেতে পারবে, কারণ রানিং দুধ হচ্ছে।
প্রত্যেক দিন। জি জি জি, এটার দামটা কেমন আসে ভাই?
জি এটার দাম পড়বে বড় হয় ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, একই দাম 25,000 টাকা দাম পড়বে।
25,000 টাকা দাম পড়বে।
বিগ সাইজের একটা ছাগল।
বিগ সাইজের ছাগলে পাচ্ছেন 25,000 টাকায়।
জি জি ভাইয়া। জি জি
তারপরেও কিন্তু সম্পূর্ণ খরচ কিন্তু সাদ ভাই বহন করবে।
তাও হাই কোয়ালিটি পাঠা দিয়ে বিট করানো আছে।
জি জি, সেক্ষেত্রে কোনো টেনশন করতে হবে না।
জি ভাইয়া। জি জি ইনশাল্লাহ।
সাদ ভাই, আকর্ষণীয় দুইটা ছাগল আমরা দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাইয়া। জি জি বড় ভাই, এগুলো হচ্ছে বিটলের করস, নাগরা বিটলের করস।
কি যাত্রীগুলো? বিটলের ক্রস।
দেখেন আম পাতা কান, শিং পিছনের দিকে, মার্বেল চোখ, তারপরেও বলে 100 না বড় ভাই করস, যেটা এটা তো অবশ্যই উন্নত ক্রস, কারণ একটা 100 বিটলের যা যা থাকা দরকার আলহামদুলিল্লাহ সবই আছে, উন্নত মানের ক্রস।
জি জি, মার্বেল চোখ। জি জি, ক্রস কিন্তু উন্নত। জি, এই যে
জি, দুইটা গলে আর দুই বোন,
দুইটা কিন্তু দুই বোন। হ্যাঁ,
এর কারণে একসাথে ধরছি। একবারে মার্বেল চোখ বড় ভাই। আর বয়সটা দেখাই দিই, বয়সটা হচ্ছে, ওরে আল্লাহ, দাঁতেই নাই এখনো, এখনো দাঁতে নাই, একটাও দাঁতে নাই বড় ভাই, জিরো, একটাও দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা, জি, এখনো তো দাঁতেই নাই। এই যে জিরো জিরো দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলোর কোনো অবস্থা হয়েছে?
জি, এটা আমার এখানে বিট করেন। এগুলো বড় ছাগল তো বড় ভাই, একটার হাইট না হলে 30-31 ইঞ্চি করে হাইট হবে।
জি জি, 30-31 করে হাইট, কিন্তু ছাগল কিন্তু বড় আছে।
জি, এই যে এইটা যে এটা বড় ভাই, এটা আমার এখানে বিট করানো 1 মাস 7 দিন চলতেছে।
জি, 1 মাস 7 দিন।
জি, আর এই যে এইটা যেটা, এটা আমার এখানে বিট করে না, তবে এটা 1 মাস পুরাই নাই, আজ মনে হয় 23 থেকে 24 দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, 23 থেকে 24 দিন হচ্ছে।
দুইটা গলে একই জোড়ার, আর আমার এখানে একই পাঠা দিয়ে গাপ করানো নেই, দুইটাই নাগরা বিটল যে বড় পাঠা আছে ওই পাঠা দিয়ে গাপ করানো।
জি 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 জি, একদম হাই কোয়ালিটির বাচ্চা আশা করা যায়।
জি জি ইনশাল্লাহ বড় ভাই।
খামার উপযোগী, আসলে অনেক দিন 10-15 বছর কিন্তু আমরা রেখে পালতে পারবেন।
জি অবশ্যই বড় ভাই, অনেকদিন রাখতে পারবে।
ভাই দামটা কেমন পড়বে?
দামটা পড়বে বড় ভাই 17,000 টাকা পিস।
জি,
এটা নিলেও 17,000 টাকা দাম পড়বে, এটা নিলেও 17,000 টাকা দাম পড়বে।
17,000 দাম পড়বে।
জি, যেহেতু একই জোড়ার তো কম বেশি চাই লাভ না, একই দাম আর কি।
জি জি। সাদ ভাই আবারও দেখতে পাচ্ছি অসাধারণ ছাগল ভাই, মিয়তি তোতা।
জি ভাইয়া, যে এটা হচ্ছে একটা মেয়ে অতিথতা। জি দেখেন মুখটা ছোট, তবে খুবই ভালো কোয়ালিটির বড় ভাই।
জি, খুবই ভালো কোয়ালিটির জিনিস, হাইটও কিন্তু বেশ ভালো।
চকলেট কালার, ইভেন সাদা কালার।
জি জি জি, আচ্ছা অবশ্যই।
জি, আর বয়সটা দেখাই দিই, বয়সটা 2 দাঁত, 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে।
দুই দাঁত থেকে নতুন চার দাঁতে গেছে, দুই দাঁত বড় এবং পাশাপাশি দুই দাঁত কিন্তু ছোট্ট ছোট্ট।
জি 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 বড় ভাই।
আচ্ছা ভাইজান, এটার এখন অবস্থা কি রয়েছে?
জি, এটা প্রথমবারের মতন গাব হয়েছে বড় ভাই, 2 মাস প্লাস।
প্রথমবারের মতো 2 মাস প্লাস।
100 বেলসে তো পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি জি,
তবে এই ছাগলটার একটা জিনিস দেখা দিই, এই যে কানগুলো এটি কাটা বড় ভাই।
এটি কাটা আছে।
আমি যেটা অ্যাকুরেট সব নিগেল ভাবে দেখা দিই, কোনো লোকাচুরি নাই। এই যে দেখে নেবেন, যার ভাল লাগবে নেবেন, না লাগলে নাই।
জি জি জি, তার মানে একটা জিনিস বোঝা যায় দর্শকদের, যখন কিন্তু এটা 2 মাস আগে বিট করানো, তখন কিন্তু ওই দুই দাঁত কিন্তু উঠে নাই, তখন কিন্তু শুধু দুই দাঁতই ছিল।
জি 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 জি, এখন এই যে নিউ, এটা অল্প দিন হলে উঠতেছে ভাই, এই যে।
এখন কিন্তু নিউ, পাশাপাশি অল্প দিনের মধ্যে কিন্তু আরো দুইটা দাঁত উঠে গেছে, মানে দুই দাঁতেই কিন্তু এটা প্রেগনেন্ট করানো।
জি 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 বড় ভাই। জি জি জি,
অনেকে বলতে পারে চার দাঁত, নতুন চার দাঁতে কিন্তু নিউ অ্যাডাল্ট কেন, এটা বুঝতে হবে।
না না না, দুই দাঁতে প্রজনন করানো হয়েছে, আর দুই দাঁতে যে কিছুদিন আগে পড়ছিল আর কি।
জি অবশ্যই। ভাইজান এটার দামটা কেমন পড়বে?
জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 19,000 টাকা দাম পড়বে।
19,000 টাকা।
জি জি ভাইয়া।
ভাইজান বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের ভাই এটা?
জি, বিগ সাইজের বড় ভাই। এটা হচ্ছে একটা হরিয়ানার ক্রস, ক্রস হলো হাই কোয়ালিটি, যেমন হাইট তেমন সেও।
হরিয়ানার ক্রস। জি জি জি, এই যে দেখুন দাঁতটা কয় দাঁত হবে?
জি ভাইয়া, এটা বয়সটা দেখা দিচ্ছি, সমস্যা নাই।
জি,
বয়সটা 6 দাঁত বড় ভাই।
6 দাঁত।
জি, এই যে 6 দাঁত।
আর এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান গাব আছে 2 মাস প্লাস, 100 হরিয়ানা পাঠা দিয়ে গাব করানো আছে।
2 মাস প্লাস গাব করানো আছে,
হাইট আছে মোটামুটি 33-34।
রানিং জিনিস।
জি জি বড় ভাই, এটার দাম পড়বে অনলি 22,000 টাকা, অনলি 22,000 ফিক্স দাম।
এটার দামটা কেমন পড়বে? অনলি 22,000।
সাদ ভাই, আবারও চমৎকার ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইয়া। জি, এটা হচ্ছে একটা বিটল, তবে 90%।
90%।
আর এটা হচ্ছে একটা খাসি বাচ্চাগুলো ভাইয়া।
তবে একটার পর একটা সেরা আজকে কালেকশনগুলো।
জি জি, এটা বলে খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি, কেবলমাত্র বয়স চলতেছে 7 মাস।
জি জি জি,
আর এই যে দেখেন দাঁতের কিছুই হয় নাই।
দাঁতের কিন্তু এখনো কিছুই হয় নাই।
জি, কেবল 7 মাস বয়স।
জি জি জি,
হাইট আছে না হলেও 30-31।
30-31 কিন্তু হাইটে রয়েছে।
জি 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 ভাইয়া।
জি জি জি, বর্তমান এটা খাসি বাচ্চা।
হ্যাঁ, এটা খাসি বাচ্চা। জি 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 জি, খুবই হাই কোয়ালিটি একটা খাসি হবে।
যাই হোক, এটার দাম মানে ডবল হাড্ডির এক কথা,
জি, যদি কেউ 2 বছর রাখতে পারে আনকমন খাসি হওয়া লাগবে।
আনকমন কিন্তু খাসি হবে এটা।
জি জি
মানে আপনার হচ্ছে এগুলা দিয়ে কিন্তু চ্যালেঞ্জ করতে পারবে এক আধ বছর যদি রাখে।
জি, অনেক শৌখিন জিনিস এগুলো, খুব শৌখিন জিনিস ভাইয়া।
জি, মানে এক কথায় মাংস উৎপাদনকারী খাসি হবে।
জি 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 ভাইয়া, এটার দাম পড়বে অনলি 20,000 টাকা, ফিক্স দাম।
দামটা কেমন পড়বে? অনলি 20,000। সাদ ভাই, এটাই কি লাস্ট আকর্ষণ?
জি ভাইয়া। জি, এটাই লাস্ট আকর্ষণ ভাইয়া।
এটাই কিন্তু লাস্ট আকর্ষণ। কি জাতের পাঠা এটা?
এটা তোতাপুরী পাঠা, খুবই হাই কোয়ালিটি।
একবারে পিওর, খুবই হাই কোয়ালিটির।
জি, বয়সটাও খুবই কম, মাত্র 2 দাঁত, রানিং প্রজনন করান যাচ্ছে।
এই যে দেখুন, বয়সটা দেখা দেব, অনলি 2 দাঁত, রানিং কিন্তু আপনারা প্রজনন করাতে পারবেন।
এই যে, জি, হাইট আছে 34 প্লাস ভাইয়া।
হাইটে কেমন চলছে? অনেক বিগ সাইজ তো ভাই এটা, আরো বিগ সাইজ হবে কবলে কিন্তু 2 দাঁতের পাঠা,
অনেক বিগ সাইজের, আরো বিগ সাইজের হবে। জি জি, আর এই যে পিছে একটা লোমটা দেখায় দেন, কি ঝাপটানো লোম দেখছেন, এরকম করলে তোতাপুরী পাঠার অ্যাভেলেবেল থাকে না।
অনেক আনকমন। জি জি জি, অ্যাভেলেবেল থাকে না।
জি জি, দেখাই দিচ্ছি, সমস্যা নাই।
অন্ডসটা দেখা দি ভাই,
এই দেখেন,
দুটাই কিন্তু একদম ঠিকঠাক রয়েছে।
কোনো ফাটা চিরা কিছু নাই, ফাটা চিরা হলে আমার সমস্যা নাই।
জি জি, মানে একবারে যাদের খামারে নাই আপনারা কিন্তু রানিং বিট করাতে পারবেন।
তারপরে দেখাই দিলাম। জি জি, রানিং বিট করাতে পারবেন, আর আনকমন বিটার হবে ইনশাল্লাহ।
আনকমন কিন্তু একটা বিডার হবে।
এটা এখনই তো বোঝা যাচ্ছে কিরকম বিটার হবে।
জি জি, অনেক অন্যরকম একটা জিনিস।
জি জি ভাইয়া। জি জি ভাইয়া, এটা তো দাম চাইলাম না ভাইয়া, এটার দাম পড়বে ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম, 55,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ, তো ভাইজান ভিডিওর তো আমরা প্রায় শেষ প্রান্তে চলে আসলাম। আচ্ছা, দামটা বলে দিই, 55,000 টাকা দাম পড়বে।
জি জি জি
জি জি, তারপরে সম্পূর্ণ খরচ কিন্তু সাদ ভাই বহন করে।
জি ইনশাল্লাহ ভাইয়া।
তো ভিডিওর শেষ প্রান্তে যেহেতু চলে আসছে, আর আজকের আবহাওয়া কিন্তু একেবারে খারাপ ছিল।
জি, এর কারণে তাড়াহুড়া করে করলাম, এই হচ্ছে বিষয় আর কি।
জি জি, তারপরেও যে আমরা আসতে পারছি এটাই কিন্তু লাখ লাখ শুক্রিয়া।
জি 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 আলহামদুলিল্লাহ।
তো এই হচ্ছে অবস্থা। আর যেগুলো ছাগল ছিল সেগুলো ছাগল যদি সাদ ভাইয়ের পছন্দ হয় সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার যদি দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সাদ ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন।
জি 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 ইনশাল্লাহ।
জি জি জি, তা তো অবশ্যই। আর এখানে এসেও দেখে শোনার সুযোগ রয়েছে।
আমার এখানে এসে দেখে শুনে নিলে সর্বোচ্চ ভালো হয়। তো যারা আসতে পারে না, তো সেই ক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে পাঠা দিলে বাংলাদেশের যে কোনো জেলা আমরা বাসের মাধ্যমে ডেলিভারি করি।
জি জি জি, আর প্রত্যেক শনিবার কিন্তু সাদ ভাইয়ের প্রতিবেদন পেতে হলে কি করতে হবে ভাই?
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, ফলো দিয়ে রাখতে হবে।
জি জি, আর ফেসবুক পেজটি